স্বাভাবিকভাবে আমরা যখন আকাশের দিকে তাকাই একসঙ্গে একটা কিংবা দুইটা রং দেখতে পাই, কিন্তু যখন ভারী বর্ষণ হয় বা বৃষ্টি শেষে আকাশের কোলে ঘেঁষে ওঠে তখন একসঙ্গে আমরা হরেক রঙের ছড়াছড়ি দেখতে পাই। এক কথায় আমরা যাকে রংধনু বলে চিনি। প্রকৃতির এই আশ্চর্য রকমের সৌন্দর্য আমাদেরকে এটাই বোঝাতে চায়, দুঃখ মানুষকে ভাঙতে আসে না, বরং দুঃখের পর আমাদের জন্য অনেক অনেক সুখ নিয়ে আসে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। অনেক দিন পর আমি আমার বাসার ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু আমি বারান্দায় দাঁড়িয়ে ভিডিওটা শুরু করেছি। এটা যদিও আমার প্রায় মাসখানেক আগের ভিডিও ছিল, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছু করার নেই, ওই সময় আমি কি করেছি সেটার আংশিক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এখন মোটামুটি হালকা পাতলা একটু ফ্রি হচ্ছিলাম, তো ভাবলাম যে সময় যেহেতু পেয়েছি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিছুক্ষণ আপনাদের সাথে একটু সময় কাটাই। তো তাই চলে এসেছি। শীত আসার আগে আগে আমার বাসায় কিন্তু সর্দি কাশি চলে এসেছে। এটা আমার মনে হয় আমার মতো করে বাংলাদেশে এখন অনেকের ঘরেই চলে এসেছে। তো যাই হোক, কাশির প্রবলেম তো সবার বাসায় কম বেশি থাকে, আর যাদের ছোট বাচ্চা আছে কিংবা বয়স্ক মানুষ আছে তাদের কথা তো না বললেই না। আমার বারান্দায় সবসময় আমি আমার প্রয়োজনে আসে এমন কিছু গাছ রাখার চেষ্টা করি, সেটা আপনারা বরাবর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো বারান্দায় আমার তুলসী গাছ ছিল, আর ওখানে অনেক পাতা হয়েছে সুন্দর, আর ওই পাতাগুলোই কিন্তু এখন আমার কাজে আসছে। তুলসী পাতাগুলো সকালে তুলে নিয়ে এসেছি, আর ওগুলো থেকে মা রস নিয়েছেন, সাথে আদার রস এবং হচ্ছে মধু মিক্স করে আমি এবং আমার বাচ্চারা সবাই খেয়ে নিয়েছি। মোটামুটি সবার কাশি ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আয়ান আইমান তেমন কিছুই খেতে চাচ্ছে না, যেহেতু ওদের ঠান্ডা লেগেছিল, তাই আমি দুইজনের জন্য একটু নরম করে পাতলা করে বলা যায় যে সুফি নুডলস টাইপের করে একটু করে নিয়েছি। আইমান কিন্তু এখনও তেমন কোনো খাবার ধরাতে পারিনি, তো চেষ্টা করছি আর কি আয়ানের পাশাপাশি ওকেও একটু শেখানোর জন্য, বাট ওরকমভাবে পারছি না। এই সময় দেখা যায় যে আয়ান কিন্তু এক পা দুই পা করে সুন্দরভাবে হেঁটেছে, আর আয়মান কিন্তু এখনও হাঁটছে না।
আয়মান যদিও মাঝে মাঝে একটু দাঁড়ায়, আবার দেখা যায় যে হামাগুড়ি দিতে গিয়ে পড়ে যায়, তবে খুবই অলস প্রকৃতির ও, আমার কাছে যেটা মনে হয় আর কি। এমনিতে তো ওর একটু অসুস্থ থাকেই, মোটামুটি মাঝে মাঝে একটু অসুস্থ হয়। বাচ্চারা কিন্তু এই সময় একটু বেশি অসুস্থ হয়, কখনো ঠান্ডা লাগছে, কখনো কাশি, এটা সেটা থাকেই, যেহেতু ওরা এখন মুখে কিছুই বলতে পারে না। তো বাসায় রান্নাবান্না শেষ করে তারপর এসেছি আয়নের স্কুলে। তো ওর স্কুলে আমি কোচিংয়ের যে সময়টা, ওই সময় কিন্তু আসি, সবসময় আয়মানকে নিয়ে আসি না। আজকে আয়মান কান্না করছিল আর ঘুমায়নি, শরীরটাও যেহেতু ভালো ছিল না তাই আমি নিয়ে এসেছি, না হলে মায়ের কাছেই দিয়ে আসি। স্কুল টাইমটা মা থাকে আয়ানের সাথে, আর কোচিংয়ের টাইমটা আমি আসি ওকে একটু গাইড দেওয়ার জন্য। তো এখানে আয়মান এসে তো আয়ানের সাথে দুষ্টুমি করছিল, একটু খেলাধুলা করছিল দুই ভাই মিলে। তো আমি আয়ানকে বলছি তাড়াতাড়ি লেখো, আবার বাসায় যেতে হবে। তো আমি এ পাকে একটু ভিডিও করছিলাম ওদের, যদিও এই সময়গুলো আর ফিরে আসবে না, খুবই সুন্দর সময় কাটাচ্ছে এখন। যাই হোক, ওদের এই সময়গুলোর মূল্য এখন আমি বুঝতে পারছি, ওরা বুঝতে পারছে না, বাট একটা সময় কিন্তু ওরা খুব বুঝতে পারবে আমার মতো করে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত যারা দেখেছেন আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আমার ভিডিওর অবস্থা অনেক খারাপ যাচ্ছে, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। বিকেলবেলায় গিয়েছিলাম বাজারে, বাজারের অবস্থা তো অনেক খারাপ, পেঁয়াজের দাম হুট করে অনেকটা বেড়ে গেছে। যাই হোক, মাসকাবারি বাজারগুলো তো করতে হবে, যেটা খুব বেশি প্রয়োজন সেটা তো কিনতেই হবে। তো তার জন্য টুকটাক করে যেগুলো প্রত্যেক মাসে আমার কেনার দরকার হয় ওইগুলোই কিনে নিয়ে এসেছি আর এখন গুছিয়ে নিচ্ছি। বাজারে যাওয়ার পর ওইরকমভাবে এখন আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, আসলে বাইরে গিয়ে ভিডিও করাটা আমার কাছে এখন অনেক বেশি আনইজি মনে হয়, খুব বেশি আমার জড়তা কাজ করে যেটা বলা যায় আর কি। তো তাই বাইরে ওইরকমভাবে ভিডিও করি না, আমি আমার মতো করে বাসায় নিজের মতো করে ভিডিও করতে পছন্দ করি। তো বাজারগুলো এখন গুছিয়ে রাখছি আর হালকা পাতলা একটু আপনাদের সাথে শেয়ার করছি যে আমি মাসকাবারি বাজার কি কি করেছি ওইগুলো। যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যেহেতু আমি এখন রেগুলার ভিডিও দিচ্ছি না, আমার প্রচুর সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। এত কষ্ট করে রিয়েল সাবস্ক্রাইব ম্যানেজ করা, তারপর আবার যদি সেগুলো কেটে যায় তখন কিন্তু সত্যি অনেক বেশি কষ্ট লাগে। তো তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এটা হচ্ছে খুদের চাল, আয়নের বাবা খুদের ভাত খেতে চেয়েছেন, মাঝে মাঝে আমাদের কাছে ভালোই লাগে ভর্তা, কয়েক রকমের ভর্তার সাথে হচ্ছে খুদের ভাত। তো তার জন্য এই খুদের চালগুলো নিয়েছি, সাথে এই যে এই টুকটাক বাজারগুলো। বাজারের এখন প্রচুর দাম, যার জন্য দেখা যায় যে যেটা কিনতে যাই সেটাতেই মনে হয় যেন যেটা আমার অ্যামাউন্ট ছিল তার বাইরে চলে যায় এ আর কি।
আগে যে টাকায় মাসকাবারি বাজারটা কমপ্লিট হতো এখন কিন্তু সেটা আর হয় না। আমার গরম মশলা শেষ হয়ে গেছে, তো গরম মশলা তো করতে হবে, যেটা বাসায় সব সময় প্রয়োজন। আর আমি দেখা যায় যে প্রায় 10 থেকে 12 রকমের মশলা একসাথে মিক্স করে তারপর সেটাকে গুঁড়ি করে রেখে দেই। এতে করে আমার 5-6 মাস আর গরম মশলার ঝামেলা থাকে না। তো এই অল্প একটু মশলার দাম 1000 টাকা নিয়ে গেছে। আমি বলি যে কি বলেন, তো আয়নের বাবা বলে আসলে যখন তোমরা বাজার করতে যাও তখন বুঝতে পারো যে জিনিসের দাম কত, আর যখন তোমরা বাজার করো না আমরা নিয়ে যাই তখন তোমাদের ওইরকমভাবে সেটা চোখে লাগে না। আসলে কথাটা সত্যি, আমার মনে হয় যেন আমার অনেক আপু আন্টিদের ধারণা এমনই, যখন অল্প একটু বাজার দেখি তখন আমাদের কাছে মনে হয় যে এটা তো অল্পই দাম, কিন্তু আসলে আমরা এখন আর আগের জায়গায় নেই। আগে যেটা যে দামে পাওয়া যেত এখন কিন্তু সেটা ওই দামে আর পাওয়া যায় না। বর্তমান সময়টা অনেক বেশি খারাপ যাচ্ছে। তো আমি কি কি বাজার করেছি সেটা টুকটাক করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক দিন পর আমি এরকম ভিডিও শেয়ার করছি। সবসময় দেখা যায় যে হয়ে ওঠে না, যেহেতু ছোটো বাচ্চা আছে বাসায়, ওকে নিয়ে, তারপর হচ্ছে আয়ানের এক্সাম ছিল, ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো এখানে হচ্ছে যে মশলাগুলো, পেঁয়াজ সব কিছুই গুছিয়ে নিচ্ছি। যেহেতু আয়ানের পরীক্ষা শেষ হলে গ্রামে চলে যাব এরকম একটা চিন্তা ভাবনা আছে, তো তার জন্য আগে থেকেই সব কিছু গুছিয়ে রেখে তারপর হচ্ছে আমরা গ্রামে যাব। তো এখানে আমি আদা রসুন সব কিছুই যেহেতু এনে রেখেছি, আর মা হচ্ছে যে সবসময় যেহেতু আমি আয়মানকে নিয়ে বসতেও পারি না, ওইরকমভাবে করতেও পারি না, এগুলো মাই করে ফেলেন। তো মাকে একটু আয়না বাবাও হেল্প করছিল যেহেতু রাতের বেলা, আর আয়না বাবা বাসায় থাকলে কম বেশি সব কাজেই আমাদেরকে একটু হেল্প করেন মাশাল্লাহ করে। তো এখনও মাকে হেল্প করছেন, আমি যেহেতু আয়মানকে নিয়ে পারছি না, আয়মানকে নিয়ে আমি আছি, আর উনি আর মা হচ্ছে এগুলো করে নিচ্ছে। তো বাসার কাজ আসলে আয়নের বাবা সবসময় হেল্প করে, এটা যারা রেগুলার ভিডিও দেখেন আগে থেকে, যারা রেগুলার ভিডিও দেখছেন তারা জানেন। হয়তো সময় সাপেক্ষে সব সময় সব কিছু সম্ভব হয় না, তবে চেষ্টা করেন ওনার দিক থেকে উনি যতটুকু পারেন আর কি। আমার মনে হয় এখন অনেক ভাইয়ারা আছেন, আঙ্কেলরা আছেন যারা আন্টি এবং আপুদেরকে অনেক বেশি হেল্প করেন সব কাজেই। আমার পাশের বাসার ভাইয়াও অনেক সময় দেখি যে অনেক কাজেই ভাবিকে হেল্প করেন। এই বিষয়গুলো আসলে অনেক বেশি ভালো লাগে, এতে করে হাজব্যান্ডের প্রতি অনেক বেশি সম্মান বেড়ে যায় আমার যেটা মনে হয় আর কি। তো এখানে মায়ের সুপারি আর হচ্ছে যে আমি গরম মশলাগুলো ধুয়ে তারপর ছাদে রেখে যাচ্ছি, আর মা এগুলোকে সুন্দর করে উলট পালট করে আবার ওইগুলোকে গরম করে নিচ্ছে। গরম মশলাগুলো ভালো করে শুকিয়ে গেলে তারপর আমি যেটা করি রীতিমতো আর কি, কড়াইতে একটু টেলে তারপর এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেলে তারপর এগুলোকে আবারও রেখে দিই ফ্রিজে। এতে করে প্রায় আমার বছরখানিকেও কিছু হয় না, ওইরকম কোনো প্রবলেম হয়নি আর কি। তো এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু গরম মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, কারণ আমার বাসায় গেস্ট আসবে আর আমার একদম গরম মশলা পুড়িয়ে গেছে, যার জন্য আমাকে খুবই তাড়াহুড়োর মধ্যে সবগুলো কাজ করতে হচ্ছে। আমি যে একটু আস্তে ধীরে করব সেটা তো অসম্ভব, যেহেতু বাসায় গেস্ট আসবে, তো তার জন্য সব কিছু একটু তাড়াতাড়ি করেই করার চেষ্টা করছিলাম। তবে ভিডিওতে যতটা স্পিড দেখাচ্ছি ততটা স্পিডও করতে পারিনি। এতটা স্পিডে করলে দিনের অর্ধেকটা সময় হয়তো আরাম আয়েশ করেই কাটাতে পারতাম। আর সবসময় দেখা যায় যে আমি যখন চাল কিংবা হচ্ছে যে ডাল, চিনি, লবণ, দুধের গুঁড়ি, গরম মশলা এগুলো কৌটোতে রাখতে যাই, যতটাই সাবধানে রাখতে যাই না কেন এই জাতীয় যে জিনিসগুলো আছে ওইগুলো একটু হলেও পড়ে যাবে। তো তার জন্য পরিষ্কার একটা জায়গায় গিয়ে তারপর এগুলোকে রাখার চেষ্টা করি, যাতে করে পড়ে গেলেও ওইগুলো তোলা যায়। তো ওই যে বললাম যে আজকে আমাকে সব কিছুই করতে হয়েছে, কারণ আমার বাসায় গেস্ট আসবে। তো কারা আসবে সেটাও আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে সব মশলা আমি করে রেখে দিয়েছি। সন্ধ্যার পর আয়নের বাবা আসার সময় আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে এসেছে। তো আজকে অনেক কাজ করেছি আর নাস্তাটা রেডিমেড পাওয়ার পর খুব বেশি ভালো লাগছিল। তো সন্ধ্যায় না হলে নিজেকেই কিছু একটা বানাতে হতো, তো আমাকে আর ওরকম কিছু বানাতে হয়নি। আয়নের বাবা আসার সময় মোগলাই পরোটা নিয়ে এসেছে। এটাকে কে কী বলেন জানি না, আমরা বলতাম মোগলাই। আর বিয়ের পর আমার শাশুড়ি কিংবা আমার শ্বশুর কিংবা আমার হাজব্যান্ড ওনাদের কাছে শুনেছি মোগলাই পরোটা, তো ওনাদের থেকে শুনতে শুনতে এখন ওইটাই বলছি আর কি। আসলে এটা কথা সত্যি যে যেখানে থাকে ওইখানকার ভাষাটার সাথে নিজেকে মিলিয়ে নেয়। আর ভিডিও শুরুতে যেটা বলেছিলাম আর কি, হয়তো কথাগুলো ছোট ছিল কিন্তু এটাই বাস্তব। যখন ছোট কোনো দুঃখ আসে আমরা মনে করি যে কেন এত দুঃখ আসছে আমার জীবনে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, ওই ছোট্ট দুঃখটা যাওয়ার পর আপনার জন্য খুবই ভালো কিছু আসবে। অতএব আপনি ধৈর্য ধরুন, অবশ্যই ধৈর্যের ফল আল্লাহ আপনাকে দেবেন। তো এখানে এবার ডিফারেন্ট একটা তরমুজ খেয়েছি। এই কালারের তরমুজটা আর কখনো আমার খাওয়া হয়নি, লাইফে ফার্স্ট টাইম খেয়েছি। অনেক মিষ্টি ছিল তরমুজটা, জানি না সবগুলো তরমুজ এরকম হয় কি না এই কালারের, তবে এটা অনেকটা মিষ্টি ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো যেহেতু অনেক বেশি মিষ্টি ছিল, আর আয়ানের হচ্ছে যে ওয়াটারমেলন অনেক বেশি পছন্দ, তো ওর বাবা চেয়েছিল যে ওকে ডিফারেন্ট একটা কালারের ওয়াটারমেলন খাওয়াবে, তো তার জন্য আনার পর তো ও খুবই খুশি।
যে ওর বাবা ওর জন্য অরেঞ্জ কালার নিয়ে এসেছে এবার, সবসময় তো রেড কালারই খেয়েছে। বাংলাদেশে যেহেতু এখন এটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, তাহলে তো এটা এখন খাওয়াই হবে। তো এই তরমুজটা কিন্তু অনেক মজার ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো খুব বেশি দেরি করিনি, এটা কিন্তু আমি সাথে সাথে কাটতে বসে পড়েছি, যেহেতু নতুন কিছু একটা ছিল তার জন্য আর দেরি করে খাওয়া হয়নি। সাথে সাথে কেটে তারপর সবাই মিলে খেতে বসে পড়েছি এই আর কি। তো আজকে সারাদিনে অনেক কাজ করেছি, কাজের পাশাপাশি কিন্তু অনেক খাওয়া দাওয়াও করেছি। তো সব কিছু সবসময় আসলে শেয়ার করাটা সম্ভব হয় না, যতটুকু পেরেছি আর কি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও ইনশাআল্লাহ।